কাজের সুবাদে কনকপুর এসেছিলাম। শেষ হতে অনেক রাত হয়ে যায়। শহরের অলিগলি খুঁজে একটাও হোটেলে রুম পেলাম না। ছোট্ট শহর, তাই হাতে গোনা কয়টি হোটেল। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে একটি পুরনো হোটেল দেখতে পাই, নাম রাজমহল। এখনো সদর দরজা খোলা। রাত তখন 11টা। আশা নিয়ে ভেতরে চলে যাই। পাশে থেকে একজন জিজ্ঞেস করলেন,
এই যে বাবু, এই যে এদিকে দেখুন, আপনার কি রুম চাই?
সেই জন্যই তো আসা। আপনি কি হোটেলের ম্যানেজার?
তা বলতে পারেন, তবে কি বলছিলাম, সব রুম বুকড হয়ে গেছে। একটা আছে, তবে।
থামলেন কেন? ভাড়া দিতে কোনো অসুবিধা আছে?
না না, সেরকম কোনো অসুবিধা নেই, শুধু বাড়ির পেছনে, এমনিতে সব ঠিকঠাক আছে।
আচ্ছা, একবার রুমটা দেখতে পারি, যদি আপনার অসুবিধা না থাকে?
নিশ্চয় নিশ্চয়, অসুবিধা থাকবে কেন, চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ম্যানেজার আমাকে পথ দেখিয়ে নিয়ে গেলেন বাড়ির শেষ প্রান্তে। বাড়িটি বেশ পুরনো।
এই যে 13 নম্বর রুম, এখনো খালি আছে। 10 মিনিট পর এলে হয়তো পেতেন না। দেখুন পছন্দ হয় কি না, না হলে কাল একটা ভালো রুম আপনাকে দেব। চলুন ভেতরে যাই।
এত পেছনে রুম দেখে অস্বস্তি হচ্ছিল। এদিকে রাতও অনেক হয়েছে।
দাঁড়িয়ে রইলেন যে, ভেতরে এসে দেখুন, সব কিছু পরিষ্কার, শুধু টয়লেট বাহিরে। দেখে পছন্দ না হলে অন্য কোথাও চলে যাবেন।
রুমের ভেতর থেকে একটি স্যাঁতসেঁতে গন্ধ আমার নাকে এসে লাগলো। পরিবেশটা কেমন যেন ভৌতিক।
কি ভাবছেন? দেখুন, আজ রাতে এই শহরে কোনো রুম পাবেন না। কাল আপনাকে একটা ভালো রুম দিয়ে দেব।
আপনাদের হোটেলটা বেশ পুরনো, পেছনটা দেখে আমার কেমন যেন ভয় লাগছে। আর কি যে বলেন মহাশয়, মানুষ চলে যাচ্ছে চাঁদে, আর আপনি সেই আদিকালেই রয়ে গেলেন। সে যাকগে, এতদিন এই রুমটা ছিল গোডাউন, দুদিন আগে পরিষ্কার করে একটা রুম বানিয়েছি।
ম্যানেজার চলে গেলেন। চারিদিক অদ্ভুত নীরব। কেন জানি মনে হলো আমি প্রথম এই রুমে এসেছি। এমনিতে আমার হার্ট দুর্বল, তার উপর পুরনো হোটেল। মনের মাঝে কেমন যেন ভয় হতে লাগলো। আমি লাইট বন্ধ করে শুয়ে পড়ি। ঠিক তখনই শুনতে পাই কেউ যেন বাইরে হাঁটছে। বিষয়টা উপেক্ষা করার চেষ্টা করলাম। ক্লান্ত শরীর, তাই ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে কে যেন দরজায় কড়া নাড়ছে। শব্দে আমার ঘুম ভেঙে যায়। ভাবলাম হয়তো ম্যানেজার হবেন। অনিচ্ছা সত্ত্বেও দরজা খুলে দিলাম। না, কেউ নেই। চারিদিক শুনশান, ঝিঝি পোকার ডাক,
কেমন যেন হিমশীতল পরিবেশ। গা ছমছম করতে লাগলো।
দরজা বন্ধ করতে যাব, ঠিক তখনই মনে হলো কেউ পেছনে দাঁড়িয়ে আছে। ভয়ে আমার শরীর জমে গেছে। ভাবছি পেছন ফিরে তাকাবো নাকি দরজা খুলে পালিয়ে যাব।
হঠাৎ মনে হলো ম্যানেজার নয়তো। বুকে সাহস নিয়ে ফিরে দেখি
জানালার পাশে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সারা শরীর কাপড়ে ঢাকা, মুখটা দেখতে পাচ্ছি না। ভয়ে আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছে। তবুও বললাম,
কে কে আপনি? আমার রুমে এই রাত দুপুরে কি করছেন? আমার রুম?
এই ঘর আমার, তুই চলে যা, না হলে মহা বিপদে পড়ে যাবি।
আপনি মুখ ঢেকে আছেন কেন?
কাপড় সরান, তাহলেই রুম থেকে চলে যাব। আচ্ছা, তাই নাকি? তাহলে দেখ। তোর সাহস তো কম নয়, আমার ঘরে এসে আমাকেই অপমান। ভালো করে দেখ, আমার চোখ বেরিয়ে পড়েছে, মুখে মাংস নেই, মাথা ফেটে গেছে।
আমি নিজেকে আর স্থির রাখতে পারলাম না। চিৎকার করে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। সকালে নিজেকে বিছানায় দেখতে পাই, সামনে ম্যানেজার দাঁড়িয়ে আছেন।
আপনি ঠিক আছেন তো? কাল দরজা খোলা রেখেই ঘুমিয়ে পড়েছিলেন। একটা কথা কাল বলতে ভুলে গিয়েছিলাম, এই রুমটি এক সময় জমিদারের গুপ্ত ঘর ছিল। কেউ একজন রহস্যজনকভাবে রাতে মারা যায়।
ম্যানেজার যাই বলুক, কাল রাতের ঘটনা আমি কোনোদিন ভুলতে পারবো না। অজানা ভয় কত ভয়ঙ্কর হতে পারে আমি ছাড়া আর কেউ জানবে না।